সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি এখনই এইমাত্র মেশিন থেকে বাচ্চা বের করলাম। এই বাচ্চাগুলা অর্ডার অর্ডার ছিল, তো বাচ্চাগুলো অর্ডার ছিল। এই বাচ্চাগুলো যিনি নেবেন উনি নতুন একজন খামারি। তারপরে নতুন বলতে গেলে গত বছরও পাখি নিয়েছিল, তার প্রায় আড়াই থেকে তিন হাজার ডিমের পাখি রেডি আছে, যে পাখিগুলো আমি দেখাশোনা করি। তো এবার এবার পাঁচ হাজার পাখির অর্ডার দিয়েছে। তো আজকে উনি পাঁচ হাজার পাখি নিবে চারবারে, হ্যাঁ চারবারে নেবে। তো আজকে ওনার আমার আজকে পাখি বেশ কিছু বের হলো। এই পাখিগুলো আমাকে দিয়ে আসতে হবে, কারণ উনি নতুন মানুষ, বুডার সম্পর্কে উনি কিভাবে বুডার করতে হবে, চিকগাট কিভাবে দিতে হবে, কি যেমন আমি একটু আগে গোড়া যেখান থেকে গোড়া নিতে হয় আমি ওনাকে ফোন দিয়ে গোড়াটা ওখানে পাঠিয়ে দিয়েছি। উনি তেমন কিছু কোয়েল পাখি সম্বন্ধে তেমন কিছু তার জ্ঞান নেই, কিছুই জ্ঞান নেই। পাখিকে কোনো কিছু করতে হলে, কিছু প্রয়োজন হলে আমাকে ফোন দেয়, না হলে আমাকে বলে, আমি ওখানে খামারে যাই দেখাই দিয়ে আসি। সেভাবে আমার আমি যতটুকু জানি ততটুকু দিয়ে আমি তাকে খামারটা করাইছি এবং সে পাখি পালন করতেছে এবং আলহামদুলিল্লাহ এক বছর উনি অনেক আগাইছে, অনেকটা আগাইছে। কারণ উনি আমি তাকে যে পরামর্শ দিয়েছিলাম, একটি ভ্যান কেনার কথা বলেছিলাম ডিম বিক্রয়ের জন্য, একটা মাইক কেনার কথা বলেছিলাম, একটি লোক রাখার কথা বলেছিলাম, উনি ওইভাবে করেছে এবং আলহামদুলিল্লাহ এখন গরম সময়, শীতের সময় তো ডিম কভারই করতে পারে না, এখন গরম সময় পুরো গরম শেষ হয়ে গেছে। এই তো আর দেড় মাস পরে আবার শীত চলে আসবে, দেড় দুই মাস পরে শীত চলে আসবে। এখন পর্যন্ত ওনার ডিম কখনো স্টক থাকে না। তাহলে নতুন হিসেবে উনি অনেক পারদর্শী। যাই হোক, এভাবে আমি তাকে বুঝিয়ে দিয়েছিলাম। তো পাখিগুলো উনি নিজে আমাকে বলছে, ভাই বাচ্চাগুলো অবশ্যই আপনি নিজেই নিয়ে আসবেন, এসে বোর্ডারটা বোর্ডারটা কিভাবে করতে হবে আমি কালকে বলে দিয়ে আসছি। বাল্বটাগুলো এখনো দিয়ে দিয়েছে। তো আমি এই বাচ্চাগুলা আহ তাকে দিয়ে আসবো এবং নিজে হাতে আমি দেখাই দিয়ে আসবো মেডিসিন সম্পর্কে কতটুকু কিভাবে কোন পর্যায়ে দিতে হবে। তারপরে পরিস্থিতি বুঝে তো মেডিসিন চালাতে হবে। এমন একটা মেডিসিনের কথা বলে আসলাম, কিন্তু ওই মেডিসিন চলা অবস্থায় অন্য একটা সমস্যা হলো, তাহলে ওখানে ওই মেডিসিন দিলে তো হবে না। তো সেই ক্ষেত্র ধরে আমি তাকে আপনার তার দিকে আমি খেয়াল করার চেষ্টা করব। তো যাই হোক, বাচ্চাগুলো আমি এখন নিয়ে যাব, নিজে আমি ওখানে দিয়ে আসবো। তো যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।